স্কুলে ঢুকতেই মনে পড়ে গেল আমার নিজের সেই দিনগুলো। কতদিন পর আবার স্কুলে এলাম। এই ক্লাস, এই মাঠটা, এই টেবিল, বন্ধুগুলো, পরীক্ষার হল, সব যেন চোখের সামনে ভেসে উঠল। সময় কত বদলায়, কিন্তু স্কুলের স্মৃতি কখনো পুরনো হয় না।
আসতে পারি স্যার?
জি আসুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আমার ছোট ভাইকে আমাদের স্কুলে ভর্তি করানোর জন্য আসলাম।
তা তো ভালো খবর, আলহামদুলিল্লাহ।
যে ক্লাসরুমে আমি একসময় স্বপ্ন দেখতাম, আজ সেখানেই আমার ছোট ভাইয়ের ভবিষ্যৎ গড়বে। ভর্তি চলছে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত। ভর্তি শুরু একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে, ক্লাস শুরু একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। যোগাযোগ zero one eight two nine six seven five double six zero. ঠিকানা পূর্ব হাজীপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। এসো, ভালো লেখাপড়া করি, ভালো দেশ গড়ি। চলো সবাই মিলেমিশে পূর্ব হাজীপুর আনোয়ারা উচ্চ বিদ্যালয়ে পড়ি। বিস্তারিত জানতে ভিজিট করুন P H A H school dot edu dot B D.